যে সমীকরণগুলো আমরা লিখেছি সেইগুলোতে শক্তি, ইলেকট্রন সংখ্যা এবং স্পিনের সংরক্ষণশীলতা থাকে না। তো ওই সমীকরণগুলো যাতে করে এই তিনটা সংরক্ষণ নীতি মেনে চলে, এই জন্য সমীকরণে কিছু কারেকশন আনে নিউট্রিনো। হচ্ছে বিটা মাইনাস ক্ষয়। একটু আগে আমরা লিখেছিলাম যে নিউট্রন প্রোটনে কনভার্ট হয়, ই মাইনাস নির্গত হয়। বিটা প্লাস ক্ষয়, এটাতে প্রোটন নিউট্রনে কনভার্ট হয়, একটা পজিট্রন নির্গত হয়। ইলেকট্রন গ্রাস, কক্ষীয় ইলেকট্রন যেটা শোষণ করে নেয়, একটা প্রোটন একটা কক্ষীয় ইলেকট্রনকে গ্রাস করে নিউট্রনে রূপান্তর। আচ্ছা, এখন এগুলো এই যে তোমার স্পিন, ইলেকট্রন সংখ্যা এবং শক্তির সংরক্ষণ নীতি মেনে চলে না, এই জন্য নিউট্রিনো প্রস্তাব করেন অথবা নিউট্রিনো অনুকল্প অনুসারে এই বিটা মাইনাস ক্ষয়টা হবে নিউট্রন প্রোটনে কনভার্ট হবে। এই ইলেকট্রন যখন নিউক্লিয়াস ত্যাগ করে ঠিক সেই সময়ই একটা অ্যান্টি নিউট্রিনো নির্গত হয়। অ্যান্টি নিউট্রিনো নির্গত হয় এটা যদি ধরে নেওয়া হয় তখন এই সমীকরণটা সব ধরনের সংরক্ষণ নীতি মেনে চলে। বিটা প্লাস ক্ষয়ে প্রোটন যখন নিউট্রনে কনভার্ট হয়, একটা পজিট্রন নির্গমনের সময় একটা নিউট্রিনো নির্গত হয়, এটা ধরে নিলে এই সমীকরণ সব ধরনের সংরক্ষণ নীতি মেনে চলে তখন। আর ইলেকট্রন গ্রাস, প্রোটন যখন ইলেকট্রন গ্রাসে, যখন প্রোটন ইলেকট্রনকে গ্রাস করে নিউট্রনে রূপান্তরিত হয় তখন একটা নিউট্রিনো তৈরি হয়। এই নিউট্রিনোগুলো তৈরি হওয়ার সাথে সাথে নিউক্লিয়াস ত্যাগ করে। আচ্ছা, তাহলে এই গেল আমাদের বিটা ক্ষয়ের নিউট্রিনো তত্ত্ব। এবং নিউট্রিনো তত্ত্বের পর বিটা ক্ষয়ের যে সমীকরণগুলো আমরা পেয়েছি এই সমীকরণগুলো হচ্ছে বিটা ক্ষয়ের ডেফিনেশন, বিটা ক্ষয়ের সংজ্ঞা। আমরা এখান থেকে সরাসরি সংজ্ঞাগুলো তোমাদেরকে থার্ড ইয়ারে শিখিয়েছিলাম। থার্ড ইয়ারে তোমাদের কাছে শীটও আছে, এই অংশগুলো তোমাদের হোমওয়ার্ক থাকবে, আর আমি শীট আবারও দিয়ে দেবো, সমস্যা নাই, যেটা থার্ড ইয়ারে পড়ছো সেটারও দিয়ে দিব।
বিভিন্ন ধরনের বিটা ক্ষয়ে আলোচনা করো। এই প্রশ্ন তোমরা থার্ড ইয়ারে প্রথমেই পড়েছিলে, এই তিনটা সমীকরণের আলোচনা আছে এই বিভিন্ন ধরনের বিটা ক্ষয়ের আলোচনায়। যে নিউক্লিয়াসে একটা নিউট্রন যখন প্রোটনে কনভার্ট হয় তখন একটা ইলেকট্রন এবং অ্যান্টি নিউট্রিনো নির্গত হয়, উৎপন্ন হয় এবং উৎপন্ন হওয়ার সাথে সাথে তারা নিউক্লিয়াস ত্যাগ করে। এইভাবে তোমরা ডেফিনেশন গুলো শিখেছিলে এবং এক্সাম্পল দিয়েছো যে নিউট্রন প্রোটনে কনভার্ট হলে নিউক্লিয়াস এর কি রকম রূপান্তর হয় উদাহরণ সহ। আচ্ছা, আমি হয় সমীকরণগুলো জাস্ট লিখি। একটা হচ্ছে ইলেকট্রন ক্ষয়, ক নাম্বার ইলেকট্রন ক্ষয় বা বিটা মাইনাস ক্ষয় অথবা ই মাইনাস ক্ষয়। এই সমীকরণটা, ভাষাটা আমি লিখবো না, ভাষাটা তোমরা একজন বলো তো একটু। এটার একটা আমরা এক্সাম্পল দিই। সাপোজ একটা নিউক্লিয়াস প্রথমে এরকম আছে, এই হচ্ছে ভর সংখ্যা, জেড হচ্ছে পারমাণবিক সংখ্যা। এই নিউক্লিয়াসের একটা নিউট্রন যদি একটা প্রোটনে কনভার্ট হয় তাহলে নিউক্লিয়াসে কি একটা প্রোটন বেড়ে যাবে, তার মানে পারমাণবিক সংখ্যা বেড়ে যাবে। পারমাণবিক সংখ্যা চেঞ্জ হওয়া মানে নিউক্লিয়াসটা নতুন নিউক্লিয়াসে রূপান্তরিত হওয়া, এই জন্য এক্স এর পরিবর্তে ওয়াই লিখলাম। পারমাণবিক সংখ্যা একটা বাড়লো, কিন্তু ভর সংখ্যা চেঞ্জ হবে না। কেন হবে না? নিউট্রন প্রোটনে কনভার্ট হলো, কিন্তু ভর সংখ্যা মানে তো প্রোটন আর নিউট্রনের যোগফল। তাহলে একটা নিউট্রন কমলো, একটা প্রোটন বাড়লো, কিন্তু যোগফল কিন্তু ঠিকই থাকলো। এই সময় একটা ইলেকট্রন আর একটা অ্যান্টি নিউট্রিনো তৈরি হয় এবং সাথে সাথে নিউক্লিয়াসটা থাকে। পজিট্রন ক্ষয় বা বিটা প্লাস ক্ষয়, ই প্লাস ক্ষয়। এই সমীকরণটা একটু ভাষায় বলো তো, ভাষাতে লিখবো না, একজন বলো, যে কেউ একজন বলো, সবাই পারবে কিন্তু সাহস করে একটু বলো।
একটি প্রোটন যদি নিউট্রনে কনভার্ট হয় তখন একটি পজিট্রন নিঃসরণ হয় আর একটি অ্যান্টিনিউট্রিনো তৈরি হয়, একটি নিউট্রিনো তৈরি হয়।
নিউট্রিনো এবং পজিট্রন তৈরি হয় এবং সাথে সাথে নিউক্লিয়াস ত্যাগ করে। আচ্ছা, এবার নিউক্লিয়াসটা, এই যে নিউক্লিয়াস ছিল, এখানে একটা প্রোটন নিউট্রনে কনভার্ট হয়ে গেছে। প্রোটন যদি নিউট্রনে কনভার্ট হয় ভর সংখ্যার কোনো পরিবর্তন হবে না, কিন্তু পারমাণবিক সংখ্যা এক কমে যাবে, Z-1। পারমাণবিক সংখ্যা পরিবর্তন মানে নতুন নিউক্লিয়াস। এই সময় পজিট্রন আর নিউট্রিনো তৈরি হয়েছিল, তারা নিউক্লিয়াস ত্যাগ করে চলে যাবে। এটার একেবারে এক্সাম্পল যদি দাও, যেমন ধরো অক্সিজেন, অক্সিজেনের পারমাণবিক সংখ্যা 8, পারমাণবিক সংখ্যা 8 হলেই সেটা কিন্তু অক্সিজেন। 8 পারমাণবিক সংখ্যার অন্য কোনো নিউক্লিয়াস কিন্তু নেই, এটা নির্দিষ্ট পারমাণবিক সংখ্যার জন্য একটা নির্দিষ্টই মৌল হয়ে থাকে।
এখান থেকে হ্যাঁ, এই অক্সিজেনের যদি একটা প্রোটন নিউট্রনে কনভার্ট হয়ে যায়, তাহলে একটা প্রোটন কমে যাবে, তাহলে প্রোটন হবে 7, তখন সেটা হবে নাইট্রোজেনের নিউক্লিয়াস, তখন আর অক্সিজেন থাকবে না, নাইট্রোজেন হয়ে যাবে। আচ্ছা, আর যেহেতু প্রোটন কমে গেছে কিন্তু নিউট্রন একটা বাড়ছে, ভর সংখ্যা একই থাকবে, 15ই থাকবে। একটা ই প্লাস বের হয়ে যাবে আর নিউট্রিনো বের হয়ে যাবে। ইলেকট্রন গ্রাস, প্রোটন কক্ষপথের একটা ইলেকট্রন গ্রাস করে নিউট্রন আর নিউট্রিনো তৈরি করে, রূপান্তরিত হলো। আচ্ছা, এই যে রূপান্তরিত নিউক্লিয়াসটা যে তৈরি হচ্ছে, এই রূপান্তরিত নিউক্লিয়াসটা প্রথমে উচ্চতর শক্তি স্টেটে থাকে, অর্থাৎ এক্সাইটেড স্টেটে থাকে যখন নতুন একটা নিউক্লিয়াস এভাবে রূপান্তর হয়। এবং এই এক্সাইটেড অবস্থা থেকে তার সুস্থিত অবস্থায় আসার জন্য সে কিছু শক্তি রিলিজ করে। এই শক্তি যে রিলিজ করলো, এটা এই হচ্ছে গামা ডিকে।